মাত্র কুড়ি টাকা, তার জন্য বাইশ বছর চালিয়েছিলেন আইনি লড়াই। কেউ আড়ালে হেসেছিলেন, কেউ আবার কুর্নিশ করেছিলেন। তবে তিনি নাছোড়। তার আশা, এই আইনি লড়াই আরো অনেককে অনুপ্রেরণা যোগাবে, তারাও ন্যায়ের দাবিতে লড়াই চালাবেন। ঘটনাটা বলি শোনো। উনিশশো নিরানব্বই সালের পঁচিশে ডিসেম্বর লড়াইয়ের শুরু এবং বাইশ বছর ধরে একশো কুড়িটি শুনানি চলেছে এই মামলা ঘিরে। মথুরা ক্যান্টনমেন্ট স্টেশনে টিকিট কাটতে গিয়ে অদ্ভুত এক পরিস্থিতির মুখে পড়েন তিনি। টিকিট কাউন্টারে গিয়ে মোরাদাবাদ যাওয়ার দুটি টিকিট চান। একটি টিকিটের দাম ওই সময় ছিল পঁয়ত্রিশ টাকা, দুটির দাম সত্তর টাকা। টিকিট কাউন্টারে ছিলেন যে রেলকর্মী, তাকে একশো টাকার নোট দিয়েছিলেন তুঙ্গনাথ। পুরো নাম তুঙ্গনাথ চতুর্বেদী। কিন্তু সেই কর্মী তিরিশ টাকার পরিবর্তে দশ টাকার একটি নোট ফেরত দেন তুঙ্গনাথকে। ওনার কথায় সে সময় কম্পিউটার ছিল না, তাই হাতে লেখা টিকিট দিয়েছিলেন রেলকর্মী। তুঙ্গনাথের অভিযোগ, টিকিটের দাম বাবদ অতিরিক্ত কুড়ি টাকা নিয়েছিলেন রেলকর্মী। সে কথা জানিয়ে টাকা ফেরত চাইলেও তিনি তা পাননি। রেলকর্মী তখনই সেই টাকা দিতে অস্বীকার করেন। এরপরেই জেলা ক্রেতা সুরক্ষা আদালতের দ্বারস্থ হন তুঙ্গনাথ। সেখানে তিনি উত্তর পূর্ব রেলওয়ে এবং ওই রেলকর্মীর বিরুদ্ধে অভিযোগ করেন। মথুরা ক্যান্টনমেন্ট স্টেশনের বিরুদ্ধেও অভিযোগ করেন তিনি। সেই কুড়ি টাকার জন্য প্রায় বাইশ বছর ধরে আইনি লড়াই চালিয়েছেন তুঙ্গনাথ। মামলা নিয়ে বিভিন্ন অভিজ্ঞতার কথা বলেছেন তুঙ্গনাথ। তিনি জানিয়েছেন, ভারতীয় রেলের তরফে জানানো হয়েছিল তাদের বিরুদ্ধে অভিযোগের শুনানি ক্রেতা সুরক্ষা আদালতে চলতে পারে না, রেলওয়ে ক্লেমস ট্রাইব্যুনালে সেই মামলা চলবে। তখন তিনি সুপ্রিম কোর্টের দু হাজার একুশ সালের একটি রায়ের কথা উল্লেখ করে প্রশ্ন তোলেন। দু হাজার বাইশ সালের পাঁচই অগস্ট তার পক্ষে রায় দিয়েছিলেন মথুরার ক্রেতা সুরক্ষা আদালত। জেলা ক্রেতা সুরক্ষা আদালতের প্রেসিডেন্ট নবনীত কুমার নির্দেশ দিয়েছিলেন, কুড়ি টাকা তো ফেরত দিতেই হবে তুঙ্গনাথকে। তার সঙ্গে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত প্রতি বছর বারো শতাংশ হারে সুদও মেটাতে হবে ভারতীয় রেলকে। তাছাড়া মামলার খরচ এবং তা চলার সময় তুঙ্গনাথের যে মানসিক চাপ গিয়েছে, তার জন্য পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দিতে হবে রেলকে। তুঙ্গনাথ জানিয়েছিলেন, এত বছর তিনি যে লড়াই করলেন তার তুলনায় এই ক্ষতিপূরণ খুবই সামান্য। তবে তিনি ন্যায় বিচার চেয়েছিলেন, টাকা নয়। তাই এই রায়ে আইনজীবী খুশি।
তুঙ্গনাথ চতুর্বেদী পেশায় একজন আইনজীবী। তুঙ্গনাথ জানিয়েছিলেন, মামলা করার প্রথম দিন থেকেই জয়ের বিষয়ে নিশ্চিত ছিলেন তিনি। তবে তিনি এও মানলেন, নিজে আইনজীবী বলে এই দীর্ঘ লড়াই লড়তে পেরেছেন, না হলে এত বছর ধরে আইনজীবীকে ফিস দেওয়া সম্ভব হতো না। বাইশ বছরে একবারও হতাশ হননি তিনি, সে কথাও জানিয়েছেন। তিনি আরও বলেছেন, এই মামলা লড়তে যে শক্তি এবং সময় খরচ হয়েছে আমার, তার দাম কেউ নির্ধারণ করতে পারবেন না, মেটাতেও পারবেন না। তুঙ্গনাথ চতুর্বেদীর স্বীকৃতি এই প্রথম নয়। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে পরিষেবা দান করে সংগ্রাম পদক পেয়েছিলেন তুঙ্গনাথ। তার কথায়, আমার তখন পনেরো বছর বয়স। যুদ্ধ বিধ্বস্ত মানুষের খাবার জল দিতাম, সকলকে আলো নেভানোর জন্য সচেতন করতাম, যাতে শত্রুপক্ষ খোঁজ পেয়ে বোমা মারতে না পারে। প্রশাসনকেও বিভিন্ন কাজে সাহায্য করতাম। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো আর অনেক অনেক শেয়ার করো। সকলের মঙ্গল কামনা করে আজকে এখানেই শেষ করলাম।